হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কোন ভাষায় বলবো জানি না, তবে আমাদের অঞ্চলে যে ভাষায় ব্যবহার করে ওটা বললাম। ছাইয়া পিঠা বানাইতে আসলাম। চুলার উপরে পানি দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, নারকেল দিয়ে দিলাম, গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু গুঁড়ি দিয়ে দিলাম। গুঁড়ি আর একটু সামান্য লাগবে, এটা দেওয়া শেষ, গুঁড়ি দেওয়া শেষ। এবার একটু ফাঁক করে দিব, ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এবার নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নেব। মিশ্রণটা ভালোভাবে সাবধানে করতে হবে। গরম পাতিল, নাড়াচাড়া শেষ। ভালোভাবে নেড়ে নিতে হয়, মিশ্রণটা ভালোভাবে করতে হয়। নামিয়ে নিলাম, ডিশে ঢেলে নিলাম আটাটা। এবার আস্তে আস্তে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার সাথে সাথে মাখার চেষ্টা করব আটাটা, ডোটা তৈরি করার। আটাটা গরম, ডোটা তৈরি করার চেষ্টা করতেছি। আস্তে আস্তে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা সবাই দেখেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডোটা তৈরি করা শেষ। এখন আমরা পিঠা তৈরি করতে চলে যাব। আমার মেয়েও কাজ করতেছে আমাদের সাথে, ও পিঠা বানাচ্ছে, অনেক খুশি। আমার আম্মা আমি দুজনে মিলি করতেছি। এখন পিঠাগুলো তৈরি করবো একটা একটা করে। পিঠা তৈরি শুরু। পিঠাগুলো তৈরি করতে অনেক সুন্দর লাগে, দেখতেও সুন্দর, খেতে অনেক মজা। অনেকে আবার সাদা তৈরি করে, আমরা হালকা গুড় দিয়েছি, নারকেল দিয়েছি, কারণ আমাদের কাছে সাদা খেতে ভালো লাগে না। তাই আপনারা যদি সাদা খান সাদাও তৈরি করতে পারেন, গুড় না দিলেই সাদা হয়ে যাবে। পিঠাগুলো দেখেন অনেক সুন্দর এবং অনেক মসৃণ হয়েছে, আটাটাও অনেক সুন্দর হয়েছে। দেখেন পিঠাগুলো তৈরি করতে একদম সহজ, শুধু খেয়াল করে নিলেই হবে। অনেকটা তৈরি হয়ে গেছে পিঠা, আটা শেষ পর্যায়ে। আমার মেয়েকে দিয়ে আমার আম্মা কী করতেছে দেখেন।
পিঠা মোটামুটি শেষ বানানো, পাতিলে নিয়ে নিলাম। আর অল্প একটু আছে, শেষ। এবার চুলায় দিব, চুলায় দেওয়ার প্রস্তুতি চলতেছে।
আর করবো না।
চুলায় দেওয়ার প্রস্তুতি চলতেছে। বিসমিল্লাহ পরে দিয়ে দিলাম চুলায়। এবার চুলা ধরানোর পালা। আগুন দিলে বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। আপনারা দেখবেন মাটির চুলাও করা যায়, গ্যাসের চুলাও করা যায়। আমার মাটির চুলা করতে অনেক ভালো লাগলো, তাই আমি মাটির চুলায় দিয়ে দিলাম। হয়ে আসছে মোটামুটি আমাদের পিঠাটা। নামিয়ে নিলাম চুলা থেকে। দেখেন কি ভাপ উঠতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, কালারফুল হয়েছে মোটামুটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।